দাঁড়ান, আপনাকে বলতেছি, জীবনে তো অনেক ভিডিও দেখছেন, এক ফ্যামিলিতে তিনজন পাগল। এই বোনটিকে দেখুন, কত সুন্দর একটি বোন, সে আজকে পাগল। গরমের মধ্যে তার শরীরে কত বড় কম্বল দেওয়া, কারণ হলো তারা সবাই উলঙ্গ থাকে। এই যে আরেকটি ভাই দেখতে পাচ্ছেন, সেও কিন্তু পাগল ভাই। আজকে আপনাদেরকে কত কষ্টের সাথে বলতেছি, একটা ফ্যামিলিতে তিনজন মানুষ, চারজন মানুষ অসুস্থ, কারণ তার বাবার অবস্থা খুবই খারাপ, তার বাবার পায়ের অবস্থা খুবই খারাপ। এই যে আরেকটা ভাই, সেও পাগল। এই মাটার দিকে তাকান, মাটার কষ্টে বুকটা ফাইটাইতেছে, কান্না করতেছে, তার বাবাও কান্না করতেছে, কারণ তার ফ্যামিলি চলতেছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা অনেক ভিডিও দেখছেন যে বানিয়াচং, কি গ্রাম? ইনাত খান। তো ওনার তিনটা ছেলে, দুইটা ছেলে একটা মেয়ে পাগল হয়ে গেছে একদম। তো ওনারও অবস্থা খারাপ, দেখতেছেন ওনার পাওটা। এরকম রোগ আমরা অনেক জায়গায় দেখছি, এটা পাওটা আস্তে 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 অনেক উপরে উঠে যায়। এটা ভালো চিকিৎসা না হলে এটা অনেক বড় কিছু হয়ে যেতে পারে। তো ওরা এত বেশি সামর্থ্য নাই চিকিৎসা করার, বড় বড় ধরনের চিকিৎসা করা লাগবে। তো উনি একমাত্র উপার্জনের ছিলেন, হ্যাঁ, উনি উপার্জন করতো। তো ওনার অবস্থা খারাপ, কাঠের ব্যবসা ছিল। তো ওনার ওয়াইফ না, তো ওনারই তিনটা ছেলে মেয়ে, তিনজনই পাগল হয়ে গেছে, তিনজনই উপার্জন করতো।
মেয়েটা পড়তো কলেজ, ছেলেটা পড়িয়াইছে হবিগঞ্জ বৃন্দাবন কলেজ। ওই যে কোনার ছেলেটা শুয়ে ইয়ে পড়িয়াইছে। এরপরে এই ছেলেটা পড়তো, 4 পর্যন্ত পড়ছে, পড়ে সেটা লেখাপড়া করে না। শেষ পর্যন্ত হেড কইতে আমার ব্যবসাটা দেখলে খুব। এরপরে ব্যবসা থাকতে থাকতে ওই এরা হঠাৎ করে উন্মাদ হয়ে গেছে গা। উন্মাদ হয়ে সেইটার পরে অনেক ক্ষতিগ্রস্ত, বাড়ি দুই তিনটা বেচছি, বেচছে সেটাই তার তলে চিকিৎসা করছি। এখন ওই যে বৃদ্ধ লোকটা, উনিরও আজকে 1 বছর 1.5 বছর ধরে তার তলেও 50, 60, 70 হাজার টাকা দিয়ে চিকিৎসা করতে করতে একবারে ফসতে ফসতে উপরে উঠাত ধরছিল। দামি দামি ওষুধ খাওয়াই না গিয়া এখন পর্যন্ত আছে, তবুও ডেইলি তারে ওষুধ খাওয়ানি লাগে। আর আমারও জানটা তেরা টানতে টানতে রে বাজান এখন একবারে অসুস্থ হয়ে গেছে। আরো রোজা রমজানে এরকম হয়েছে আরো।
তো আপনারা দেখতেছেন, মানে অনেক, আমি নিজের চোখে পানি চলে আসছে। এদিকে ভিতরে অবস্থা আপনারা দেখছেন, আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব, মানে এতটুকু অবস্থা এদিকে।
আপনারা এই মেয়েটিকে দেখতে পাচ্ছেন, তার এখন সংসার করার বয়স, কত সুন্দর একটি ফুটফুটে মেয়ে দেখতেই পারতেছেন। সে এখন পাগল হয়ে বিছানায় শুয়ে রয়েছে, তার উপরে এই গরমের মধ্যে কত বড় কম্বল দেওয়া দেখেন, কারণ সে উলঙ্গ। তার ভাই, তার দুই ভাই, দুইও ভাই উলঙ্গ, কারণ তারা পাগল, তারা পাগল, তারা কিছুই বোঝে না। তারা উলঙ্গ থাকলে কি না থাকলে কি, এরা কিন্তু ওরা মাথায় খেলে না, ওরা উলঙ্গ আছে কি না। তো আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন। দেখুন তার আরেকটি ভাই কত সুন্দর, কত সুন্দর একটি ফুটফুটে ছেলে দেখতে পারতেছেন। ভাই কত সুন্দর একটি মানুষ, আমাদের থেকে সুন্দর একটি মানুষ, সে আজকে পাগল, পাগল সে।
ছেলেটা
কোনো জায়গা নাই, ঘাট নাই, পথ নাই। এরপরে ভালো একটা কল নাই কেন একটা।
একটি মার তিনটি ছেলে মেয়ে পাগল, তো বুঝতেই পারতেছেন আপনি যদি একটা মা হন তার কি অবস্থায় দিন যাচ্ছে, সে কতটুকু কষ্টে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আর চিকিৎসাও করবার ব্যবস্থা করবার। তবে আপনি এই যে ফুলাফানিটা তো আরো বেশি উশৃঙ্খল আছিল। আজকে একটা বছর ধরিয়া একজন মানুষের আশ্রয়ে আমরা কিছু কিছু চিকিৎসা করলে এখন ঘরটার মাঝে একটু বন যায়, নাইলে আপনারা বইবার মতন কোনো ও নাই, খুব উশৃঙ্খল ছিল। এখন একটু শান্ত আছে। তো দেখি।
জি, এখন আপনাদের কাছে একটা কথা বলবো, আমি নিজে আসছি, নিজে অনেক কষ্ট হয়েছে। আমার সাথে যারা ছিল আপনারা দেখছেন সবাই মিলে কিছু টাকা দান করছে, কত মতো? 12,500 টাকা। এটা সবাই মিলে দিছে 4-5 জন বা 6-7 জন না, তো ধরুন 4-5 জনের 12,500 দিছে। আপনারা হাজার হাজার মানুষ চাইলে 10 টাকা 20 টাকা করে বিকাশে দিতে পারেন, 50 টাকা 100 টাকা করে কিন্তু বিকাশে দেওয়া যায়। যদি হাজার হাজার মানুষ দেন অনেক টাকা। তো আপনারা যদি সাহায্য করেন, এই সাহায্যটা সারা জীবন থাকবে ভাই, মূল্য পাবেন। এরকম মানুষের সাহায্য করলে ভাই আপনার, আমার কষ্ট হইতেছে এই জিনিসটা দেখে, আমার নিজের চোখে পানি চলে আসছে। মানে এই ফ্যামিলিটা কত কষ্টে আছে, কতটুকু কষ্টে আছে আপনারাই দেখতেছেন। এই ঘরটার মধ্যে থাকার মতো না, মানে এতটুকু অবস্থা ওরা।
বোনটির কি অবস্থা দেখুন, ওরা দুই ভাইয়ের বোনটি দেখুন হাসতেছে আমাদের কথা শুনে, কত সুন্দর একটি বোন, সে হাসতেছে। তার সংসার করার বয়স, এই গরমের মধ্যে তার শরীরে কম্বল দেওয়া। আপনারা জানেন পাগল ভাই, পাগল মানুষের কোনো কিছু ঠিক থাকে না, সে কিন্তু উলঙ্গ। আমরা আসছি বিধায় কম্বল দিয়ে ঘুরে দেওয়া হয়েছে, না হলে তারা সবাই ভাই বোন উলঙ্গ থাকে। ফ্যামিলির মধ্যে ভালো ইনকাম করতে তারা দুই ভাই, দুই ভাই আজকে পাগল হয়ে গেছে। তারা এক বেলা খাইলে আরেক বেলা কি খাবে সেটার কোনো খবর থাকে না। আপনাদের মতো মানুষ যদি কিছু সাহায্য করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার লাল লাল একটু লড়তেছে, দেখতেছেন একটা নাম্বার, বিকাশ নগদ সব কিছু আছে এই নাম্বারে। আপনারা চাইলে 10 টাকা 20 টাকা করে এই নাম্বারে দিয়ে তাদেরকে সাহায্য করতে পারবেন। আপনারা যদি মন থেকে সাহায্য করেন আমরা অনেক খুশি হব। যাদের সামর্থ্য আছে তারা এই ফ্যামিলিটাকে একটু সাহায্য করেন। আপনাদের সাহায্যের কারণে তারা সুস্থ হতে পারে, ভালো চিকিৎসা পেয়ে তারা সুস্থ হতে পারে। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটাকে শেয়ার করবেন। যদি সাহায্য নাও করতে পারেন, হেল্প না করতে পারেন, শেয়ার করে হেল্প করবেন, কারণ আপনার শেয়ার কারণে অন্যরা ভিডিওটা পাবে।
জি, জি। জানি না কোন কারণ হইছে।
না, এটা আল্লাহর, ওইটা তো
আল্লাহর ইচ্ছা। আর দ্বিতীয় কথা হইলো, আমরা যারা ওই সাহায্য সহযোগিতা করছেন লন্ডন এবং দেশ বিদেশ থেকে, সকলরে আন্তরিক ধন্যবাদ।
জি ভাই।
আর এমপি সাহেবের আমরা চাই সুচিকিৎসার লাগি, যাতে ঈদের পরে সুচিকিৎসা হয় এরা তিনজনের। আর আমার বাবু বেশি অসুস্থ।
বেশি অসুস্থ, পাওটা কাটা লাগবে।
কি কইমু ফ্যামিলির অবস্থা, আমি একলা শুধু সামলাইতে হিমশিম খাইতেছি। যারা সাহায্য করছেন সকলরে ধন্যবাদ। আর বালা সাহায্য সহযোগিতার লাগি ঈদের পরে যাতে সুচিকিৎসা করতে পারি আমরা সকলে সাহায্য করবো।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে আমাদের অন্তর ফাটে যায়, উনি আমার ভাই এইভাবে কথা বলছে আর ধুকরে ধুকরে কাঁদছে।
যাই হোক, আমি মনে করি আমাদের এই পেজ থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন আর আমার এই পরিবারটা সুচিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য ভালো একটা পজিশনে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য, তে তারা ওনাদের কাছে কৃতার্থ থাকবেন। এবং আমাদের যে নীতি নির্ধারণ
আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি সাহায্য করতে চান প্লিজ এই নাম্বারে সাহায্য করবেন। বিকাশ, নগদ সবই আছে। আরেকটা কথা বলি, যদি সাহায্য নাও করতে পারেন, ভিডিওটাকে শেয়ার করে একটু সাহায্য করে যান ভাই। আপনার শেয়ারের কারণে অন্য আরেকজন ভিডিওটা দেখতে পারবে, হতে পারে সে সাহায্য করতে পারে, তার সওয়াবটা আপনি পাবেন। প্লিজ তাই এই ভিডিওটাকে শেয়ার করেন আর ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। আর একটা ভিডিও দিব, যদি আমরা টাকা কিছু পাই, এই টাকাটা নিয়ে যাবো ওনার কাছে, এই একটা ভিডিও বানাবো আপনাদেরকে। তাই ভিডিও পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।